রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত দিল হামাইলে ফায়দা কিতা করে? বালা জিনিস, বালা মানুষরে মহব্বত করলে এর ফল খালি নিজে পাইতে না, বংশেও পাইব। আপনারা এক হাদিস শরীফ যে ইব্রাহিম আলাইহিস সালাম রে যেবলা আগুনিত ফেলাইল নমরুদে, বেঙ্গে দেখিয়া তার দিল বড় দুঃখ লাগলো যে আল্লাহর খলিলরে দুশ্মনে আগুনিত ফেলাই দিল, আমি কি সাহায্য করি? চিন্তা করে দেখলো, আমি যদি নিজে আগুনিত পড়ি যাই, আমার শরীরের ঠান্ডায় তো কিছু আগুন দমিব, ও ফাল দিয়ে আগুনে পড়ে গেল। আল্লাহ খুশ হইয়া কইলা, রে বা ব্যাঙ, তুমি যদি আমার মায়ার বন্দার সাহায্য লাগিয়া মহব্বতে আগুনে পড়ি গেলায়, কিয়ামত পর্যন্ত তোমার বংশরে পানি দিয়া আমি চাদর উড়াই দিলাম, পানি দিয়া চাদর উড়াই দিলাম, আর তোমার হকলটা দমরে তসবি বানাই দিলাম। দুনিয়ার মাঝে আল্লাহর তসবি পড়তা বেঙ্গর মতো দ্বিতীয় কোনো জানোয়ার নাই। এক জানোয়ার যে মৌলুদ শরীফ পড়তে ঘিন করতায় বাধা দেও না, বালা কামর বিরোধিতা করলে ফল কিতা হয়? দুনিয়ার মাঝে কোন জানোয়ারে বাচ্চা দেয় না জানো নি? কইতে পারছো না? খচ্চরে বাচ্চা দেয় না। ইমাম দমিরিয়ে লেখেন খচ্চরে বাচ্চা দেয় না, এর কারণ কিতা? যে নমরুদে যেগুলা লাকড়ি জমা করছিল ইব্রাহিম আলাইহিস সালাম রে জ্বালাইবার লাগি, এই লাকড়ি খচ্চরে বইয়া আনছিল, এর লাগি কিয়ামত পর্যন্ত তার আওলাদ বন। গাদায় আর গুড়ায় মিলিয়া খচ্চর পয়দা হয়, তার আর কোনো বাচ্চা নাই। তো মহব্বতে মহব্বত পয়দা হয় আলোচনায়, যে জিনিসের আলোচনা হয় ওই জিনিসের লগে মহব্বত হয় নি না না। আর মহব্বতে কিতা করে আপনারা কিতা বুঝাইতে, বেহেশতি আর দুজখি আলগাইবার পরীক্ষার জওহর আল্লাহ তান হবিবরে পয়দা করছে। কারণ আলমে আরওয়ার যে সময় আল্লাহ জিজ্ঞাসা করলা, আলাস্তু বিরাব্বিকুম, হে ফরজন্দে আদম, তোমরা রব আমি না এনি? সে অস্বীকার করছে না, সারাই স্বীকার করছে, বালা কাদ শাহিদনা। সকল তৌহিদি জনতা হয়ে গেল, আর তো দুজখ যাওয়া নাই। আল্লাহ কইন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একদল দুজখি বনবার কারণ কিতা হইল? বলে ফাইনাল পরীক্ষা গিয়ে এরা ফেল করছে। সারা আলমে আরওয়ার মানুষের চক্ষের সামনে আল্লাহ নূরে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাহির করে দিলা। এই নূরের বা যারা মায়ার চক্ষে চাইল, এরার মাঝে ইমানের মাদ্দা পয়দা হইল, আর যারা নফরতের চক্ষে চাইল এরা কাফির বা মুনাফিক হয়ে গেল। আল্লাহর হবিবরে দিয়া পরীক্ষা করিয়া বেহেশতি আর দুজখি আলগানি, আল্লাহর হবিবর কানেকশন হইল বেহেশত যাইবার পথ, আর আল্লাহর হবিব তনে আড়ালে থাকলে দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াত তশরিফ আনবার আগে তান জীবনী দেখিয়া, কোনো মানুষ দুনিয়াত আইবার আগে তান জীবনী লেখা হয়নি। হ্যাঁ, একমাত্র আল্লাহর হাবিবর জীবনী আল্লাহ লৌহে মাহফুজ লেখিয়া রাখছেন। আল্লাহর হাবিবর সারা পরিচয় বর্ণনা, হ্যাঁ, চেহারা মোবারকর, সারা বদন মোবারকর সারা বর্ণনা আসমানি কিতাবের মাঝে আল্লাহ লেখিয়া রাখছেন। এর লাগি আল্লাহ এখন ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। আহলে কিতাব যারা, এরা রাসূলুল্লাহরে তারার আওলাদ যেলা চিনে, ওলা রাসূলুল্লাহরে চিনে। রাসূলুল্লাহর 6 বছর বয়স তান ওয়ালেদা বিবি আমেনা লইয়া তানে মদিনা শরীফ গেলা গিয়া, হ্যাঁ, কুটুম বাড়ি। কি কুটুম? দাদার মামুর বাড়ি। আমরা আম মানুষের জিগাইলে কইব মামুর বাড়ি, দাদার মামুর বাড়ি। তো অত দূর সম্পর্ক কুটুম মানুষ যায়নি। ওর মাঝে শরীফ আর রেজিলর পরিচয়, শরীফর কুটুমালা যায় না, আর রেজিলর কুটুমালা বড় জলদি যায় গিয়া। কেউ গেলে এইগুলো জিগাইলা কতদিন রইবা, বলেতে আমি বেশি দিন রইবার খেয়ালে আইছি, ইনর আবহাওয়া ভালো। কিছুদিন বারে কুটুম হলে কোন যে আমি না আপনি বাচ্চা লইয়া ফিরিয়া দেখবা গিয়ে মক্কা শরীফ, কারণ এই শহরের অধিবাসী সারা ইহুদি। প্রত্যেক দিন তারা দল দল হইয়া আইন আর বাচ্চার বাই চাইয়া কই নাই আখেরি জমানার নবী, আমরা সন্দেহ করিয়া এরা কোনো ষড়যন্ত্র করতে পারে, এনে লইয়া ফিরিয়া যাও গিয়া। ও ফিরিয়া আইতে পত্র ইন্তেকাল হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জীবনী দেখিয়া ইব্রাহিম আলাইহিস সালামর দিল মহব্বত লাগলো, তাই আল্লাহর কাছে দোয়া করিলেই না, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। ইব্রাহিম আলাইহিস সালামে রাসূলুল্লাহরে না দেখিয়া দোয়া করায় আল্লাহ তার উপরে খুশ হইয়া কইয়া, আয় ইব্রাহিম, আমার হাবিবরে যদি না দেখিয়া মহব্বত করলায়, দোয়া করলায়, তে তোমার নাম রে কিয়ামত পর্যন্ত আমি জিন্দা রাখি দিলাম। আপনারা দুরূদ শরীফ পড়িতে কামা সাল্লাইতা আলা ইব্রাহিম কওনি না। আপনারা এই সুযোগ আল্লাহ দিছেন, রাসূলুল্লাহরে না দেখিয়া তার লাগি দোয়া করলে আপনারাও লাভবান হইবেন।